আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়েছে একটি সার্কুলেশন, যার ফলে আগামী আঠাশে জুন শনিবার থেকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ করে জেলাতে ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ পঁচিশে জুন বুধবার এবং আগামীকাল ছাব্বিশে জুন বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশই আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে রোদ আর মেঘ বৃষ্টির খেলা চলছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে। তবে এরকম পরিস্থিতি আগামী তিন দিন পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বানকুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এইসব অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। বাকি জেলাগুলো পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব অঞ্চলের আকাশ বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে রোদ আর মেঘের আনাগোনা চলছে এসব জেলাগুলোতে। তবে আপাতত একটানা অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে মূলত পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে সিংড়া, পটিয়া, তারাস, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, শিবগঞ্জ, বগুড়া, সেই সাথে সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর টাঙ্গাইল এইসব অঞ্চলে দুই এক স্থানে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, যেটা আরও দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত এরকম বা মেঘ বৃষ্টি ও রোদ আর মেঘের খেলা চলতে পারে, এরকম দেখা মিলতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া এইসব অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং রাতের দিকেও খুব সামান্য বৃষ্টিপাত হতে সম্ভাবনা রয়েছে দেশের একাধিক জেলাতে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সন্ধ্যার পর থেকে দেখা যাচ্ছে যে রাজশাহী, সিংড়া, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা, লালপুর, পাংশা, বালিয়াকান্দি, পাবনা, ধামরাই, তারপর হচ্ছে মাগুরা, তারপর যশোর, নড়াইলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত দশটার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, ছাতক, সুনামগঞ্জ, নেত্রকোনার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে রাত একটা থেকে রাত এগারোটার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে রাত এগারোটার পর থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, কুষ্টিয়া, মহাদেবপুরে দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, সারখাই, বড়লেখা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এই সময়। এরপর আমরা ভোর সকালের দিকে চলে আসলাম, ছাব্বিশে জুন ভোর সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি সার্কুলেশন তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম। সেই সার্কুলেশনটা কিন্তু ভারতের উড়িষ্যা রাজ্যে আঘাত এনেছে, যার ফলে দেখা যাচ্ছে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোর ছটার দিকে। কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর ছয়টার দিকে বৃহস্পতিবার। তাছাড়া বাংলাদেশের খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা এইসব অঞ্চলে দুই এক স্থানে বৃহস্পতিবার ভোর ছটার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজধানী ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে ভোর ছটার দিকে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে মাদারীপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, ধামরাই, রাজধানী ঢাকা, নরসিংদী দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। তাছাড়া ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টিপাত হতে পারে, যেমন এই রোদ, এই মেঘ বৃষ্টি, এরকম চলমান আবহাওয়া পরিস্থিতি দেখা মিলতে পারে এই দুইটি বিভাগে, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের সবকটি জেলাতে। তারপর দুইটা দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, কাট কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কামালগঞ্জ, কুলাউড়া, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাটের দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও রংপুর বিভাগের দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাটের দুই এক স্থানে সন্ধ্যা ছটার দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে ছাব্বিশে জুন সন্ধ্যা ছয়টার দিকে। এছাড়া মালদাহ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এরকম পরিস্থিতি চলমান থাকতে পারে আরও চব্বিশ ঘন্টা পর্যন্ত। তারপর সাতাশে জুন ভোর পাঁচটার দিকে দেখা যাচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে নাসিরনগর, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, তারপর হচ্ছে ভোলা, এইসব অঞ্চলে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশে জুন শুক্রবার ভোর পাঁচটার দিকে। এছাড়া খাগড়াছড়ি, মানিকছড়ি, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসার, উদয়পুরের বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশে জুন শুক্রবার ভোর পাঁচটার দিকে। তাছাড়া দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, তারপর শ্যামনগর, পিরোজপুর, বাগেরহাট, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী সব করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশে জুন শুক্রবার ভোর পাঁচটার দিকে। এছাড়া সেই সাথে দেখা যাচ্ছে খাগড়াছড়ি, তারপর হচ্ছে জামশেদপুর, তারপর হচ্ছে ভারতের দক্ষিণ উড়িষ্যার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাশে জুন শুক্রবার ভোর পাঁচটার দিকে। আর এই সময় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এরপর সাতাশে জুন সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল নয়টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে দুপুর দুইটার দিকে আসার পর দেখতে পাচ্ছি দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে ভারত এবং বাংলাদেশের যে সিলেট বিভাগের যে সংলগ্ন এলাকাগুলো রয়েছে, যেমন ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা নেত্রকোনা এসব অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতাইশে জুন শুক্রবার দুপুর দুইটার দিকে। এরপর আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে লোহাগাড়া, ফরিদপুর, তারপর মাদারীপুর, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, তারপরে হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট, নেত্রকোনা এসব অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত আগামী আঠাইশে জুন শনিবার থেকে বৃষ্টিপাতের প্রবণতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে। এ সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে পার্বত্য চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তোমরা দেখতে পাচ্ছি যে সকাল ছটার দিকে একেবারে দুপুর বারোটার মধ্যে শনিবার দেশের <clears throat> দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলে বেশ করে জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে এই বৃষ্টিপাত বিকেল চারটা থেকে পরবর্তী চার ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ করে জেলাতে এই বৃষ্টিপাত আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে <clears throat> রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব অঞ্চলে বেশ করে জেলাতে রাত আটটা থেকে রাত নয়টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার আঠাইশে জুন। এরপর আমরা উনত্রিশে জুন চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও দেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী তিরিশে জুন পর্যন্ত এরকম ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী আঠাশ থেকে একেবারেই জুন জুলাই মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে দেশের বিভিন্ন অঞ্চলের যে বৃষ্টির চাহিদা রয়েছে সেটা অনেকটাই আপনাদের পূরণ হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে প্রায় তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তাই আপনারা যারা এখন বৃষ্টিহীন দিন চলছে যাদের এলাকায়, সেসব এলাকাগুলো এলাকাগুলোতে আগামী আঠাশে জুনের পর থেকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এই মুহূর্তে যদি বঙ্গোপসাগরের অবস্থান বলতে গেলে এই মুহূর্তে একটি একটি সার্কুলেশন তৈরি হয়েছে যেটা ভারতের দক্ষিণ ওড়িশা উপকূল আঘাত আনতে চলেছে। তবে এর যে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু ভারতের দক্ষিণ ওড়িশা এবং ধানবাদ এইসব অঞ্চলে অবস্থান করছে এবং বাংলাদেশের উপর মৌসুমী বায়ু বর্তমানে সক্রিয় না থাকার কারণে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে গেছে। তবে আগামী আঠাশে জুন থেকে বাংলাদেশের উপর মৌসুমী বায়ু সক্রিয় হবে, একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে। আপাতত বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় আশঙ্কা দেখা যাচ্ছে না, তাই যারা গুজব ছড়াচ্ছে তাদের থেকে আপনারা দূরে থাকুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।